সমবেত মুসলিবৃন্দ ভাবতে আশ্চর্য হতে হয় মানুষকে করতে বলা হয়েছে কি আর মানুষ করছে কি মানুষকে এভাবেই ধোকা দিয়ে ভুল পথে নিয়ে যায় যা আল্লাহর নির্দেশ তার উল্টো দিকে নিয়ে যায় এটি হলো ইবলিসের কৌশল এই জন্য প্রসিদ্ধ মহাদ্দিস ইমাম সুফিয়ান সৌরি রাহেমহল্লা তিনি বলেন আল বেদায় ইলাই ইবলিস মিনাল মাসিয়া একজন মানুষ মদ পান করছে একজন মানুষ জানাবে বিচারে রয়েছে একজন মানুষ এই ধরনের জঘন্য গুণায় লিপ্ত রয়েছে এই কাজটা ব্লিসের কাছে যত প্রিয় তার চেয়ে বেশি প্রিয় ও পছন্দনীয় হলো ঈদে মেলাদণ্ডবিতে মানুষকে লিপ্ত করানো এটা বেশি প্রিয় কেন কারণ একজন মানুষ যখন উপলব্ধি ফিরে আসবে তার যে আমি কিভাবে জানাবে বিচারে লিপ্ত হলাম আমাকে আল্লাহর কাছে তৌবা করতে হবে আমি কিভাবে নেশাগ্রস্ত হচ্ছি আমাকে আল্লাহর কাছে তৌবা করতে হবে সে তৌবা করার সুযোগও পেতে পারে আর তৌবা করলে আল্লাহ ক্ষমাও করে দেবেন ইনশাআল্লাহ পক্ষান্তরে যে এই ধরনের বেদাগুলিতে লিপ্ত হয় সে কোনদিন চিন্তা করবে না আমি অন্যায় কাজ করেছি কোনোদিন ভাববে না আমি গুনাহের কাজ করেছি বরং ভাববে মনে করবে আমি অনেক বিরাট সবের কাজে লিপ্ত রয়েছি এভাবে তার জীবনটা শেষ হবে এই গুনাহের মধ্য দিয়ে সে পৃথিবী থেকে বিদায় নেলে ইবলিস সেখানে সফল তাকে ভ্রান্ত কর্মের মাঝে গুমরাহিতে লিপ্ত করে জাহান্নামের দিকে তাকে ঠেলে দিয়েছে এজন্য এই কাজগুলি ইবলিসের কাছে সবচেয়ে পছন্দনীয়